সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নতুন পাঠ্যক্রমের মূল্যায়নের খসড়া চূড়ান্ত করা হয়েছে। আজকে এই মূল্যায়ন বিষয়ে, পরীক্ষার মূল্যায়ন বিষয়ে, অর্থাৎ চতুর্থ থেকে দ্বাদশ শ্রেণি পর্যন্ত আমাদের যে নতুন শিক্ষাক্রম, এই শিক্ষাক্রমে পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, পরীক্ষা কিভাবে নেওয়া হবে সে বিষয়ে একটা খসড়া চূড়ান্ত করা হয়েছে। সেই খসড়ার বিষয়ে আমি এখন বিস্তারিত আপনাদের জানাতে চাচ্ছি। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। এই যে খসড়া চূড়ান্ত হয়েছে সেটি এবছর জুন থেকেই কার্যকর হবে। খসড়ার মূল পয়েন্টগুলো কি? ১. খসড়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে ৫ ঘন্টার। অর্থাৎ দুইটা পরীক্ষা হবে বছরে, সে দুইটা পরীক্ষায় ৫ ঘন্টা করে পরীক্ষা হবে। ২. এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষাও ৫ ঘন্টায় হবে। নাম্বার ৩, পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে আর চতুর্থ থেকে নবম শ্রেণীর এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। ৪. সকাল ১০টা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হবে, চলবে বিকেল ৪টা পর্যন্ত, মাঝখানে ১ ঘন্টার বিরতি থাকবে। ৫. নতুন কারিকুলাম অনুযায়ী শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এর আগে ছিল নবম ও দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী এসএসসি পরীক্ষা হতো, এখন নবম শ্রেণীকে বাদ দিয়ে শুধুমাত্র দশম শ্রেণীর সিলেবাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ৬. একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এইচএসসি পর্যায়ক্রমে দুইটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে এর আগে ছিল একাদশ এবং দ্বাদশ শ্রেণী দুই শ্রেণী মিলে দুই শ্রেণী শেষে একটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হতো, যেটা এইচএসসি নামে পরিচিত। সেটি আর এখন হবে না, সেই নিয়মে হবে না। এখন হবে একাদশে একবার একটা পরীক্ষা হবে পাবলিক পরীক্ষা, দ্বাদশে একটা পাবলিক পরীক্ষা হবে। ৭ নম্বর, পরীক্ষার জন্য মার্কিং সিস্টেম থাকবে না। মূল্যায়নকারীরা ফলাফলকে তিনটি ভাগে বিভক্ত করবে। ৮ নম্বর, চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি বছরের জন্য মিড টার্ম এবং ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে।
9 নম্বর, এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের শুধু চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। অর্থাৎ এইচএসসি এবং এসএসসি এদের মিড টার্ম বা কোনো টেস্ট পরীক্ষা এই জাতীয় কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধুমাত্র চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোটামুটি এই ছিল মূল পয়েন্টগুলো, খসড়ার মূল পয়েন্টগুলো আমি জানালাম আপনাদের। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে করে আগামীতে ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিও পেয়ে যান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।